তো সবাই কেমন আছো? চলে এসো তাড়াতাড়ি লাইভে। না বেশিক্ষণ গল্প করতে পারবো না, স্যার যদি চলে আসে স্যারকে নিয়ে আবার বেরোতে হবে। সবাই তাড়াতাড়ি চলে এসো। সুমন সরকার ভালো আছি ভাই, তুমি কেমন আছো? আচ্ছা ধরো একবার। সব বলো কেমন আছো? ডিজে রঞ্জিত ভালো আছো ভাই? বাপন মালিক হর হর মহাদেব। তারামা পেন্টস কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? কিরণ রয় কার্তিক দাস স্টার সাউন্ডের আর রাত অনেক বেশি বলে, রেট অনেক বেশি বলে। আর কি বলবো বলো ভাই, তার জিনিস সে যদি বলে আমার কিছু বলার নেই সেখানে। এম এম সাউন্ড, হ্যাঁ সব ভালো, তোমাদের খবর বলো কেমন? সজল দাস কেমন আছো? কার্তিক দা ভালো আছি ভাই, তুমি কেমন আছো বলো? না না, আমি এখন বক বাজাচ্ছি না, আমি এখন গাড়ি চালাচ্ছি। আমাদের জামালপুর বিডিও অফিসে কাজ পেয়েছি গাড়ি চালানোর, তো সেই কাজ করছি এখন। মাইকে এখন যাচ্ছি না, এখন যাব না মাইকে। হ্যাঁ, এই কাজ শেষ করে যদি রাতের দিকে সময় দেওয়া যায় সেটা দিতে পারবো, তো এছাড়া মাইকে আমি আর যেতে পারবো না, এখন এই কাজটাই করব। তো স্যাররা আসছে, আমাকে রাখতে হবে, আমি আবার পরে করছি, কিছু মনে করো না সবাই বন্ধুরা, পরে করছি আমি আবার।